নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার প্রাককালে আপনাদের সবাইকে আগাম শারদীয়ার শুভেচ্ছা জানাই। আমি সৌমেন আর আপনারা দেখছেন My Smart Bangla YouTube channel. I C T fourth phase অর্থাৎ ফিফথ ফেজ অবধি যে সকল কম্পিউটার টিচাররা ছিলেন তারা নতুন বেতনক্রম অনেকেই পেয়ে গেছেন, অর্থাৎ নতুন বেতন পেয়ে গেছেন এবং সবাই খুব বেজায় খুশি আছেন। এবং আরও একটি খুশির খবর আপনারা হয়তো পেয়ে গেছেন, তাও আমি দিতে চলেছি, সেটি হলো জানুয়ারি থেকেই চালু হচ্ছে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ICT পাঠ্যক্রম। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলবো, আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনে ক্লিক করে সঙ্গে থাকুন নিত্য নতুন আপডেটের জন্য। এবং আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাবে প্রতিদিন জিকে, ম্যাথ, রিজনিংয়ের কোশ্চেন পোস্ট করা হয়, সেগুলোর অ্যান্সার দিয়ে আমাদের পাশে থাকুন। এবং যারা নতুন পরীক্ষার জন্য ওয়েট করছেন তারাও প্রস্তুতি নিন ভালো করে, তো আরও সুখবর আসতে চলেছে। তো আমরা আজকের যে বিস্তারিত খবর সেটা দেখে নিচ্ছি। জানুয়ারি থেকে চালু হচ্ছে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন। আসন্ন শিক্ষাবর্ষ থেকে চালু হতে চলেছে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির পাঠ্যক্রম, অর্থাৎ আইসিটির পাঠ্যক্রম কিন্তু চালু হতে চলেছে। ইতিমধ্যে নির্দিষ্ট পাঠ্যক্রমের বই ছাপানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছে শিক্ষা দপ্তর। এরপরে কি বলেছে, স্বাস্থ্য ও শারীরশিক্ষার পাঠ্যক্রম বই থাকলেও আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন নিয়ে নির্দিষ্ট পাঠ্যক্রম বা বই ছিল না, যার ফলে শিক্ষক থেকে পড়ুয়ারা বেজায় সমস্যায় পড়তেন। সেই সমস্যা মেটাতে এবার উদ্যোগী হলো রাজ্য সরকার। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে দুটি নতুন বিষয় আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেক ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সিলেবাসে যুক্ত হতে চলেছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিক বলেন, এই বিষয়ে সমস্ত প্রক্রিয়া ইতিমধ্যে সিলেবাস কমিটির তরফ থেকে সম্পন্ন করা হয়েছে। বই ছাপানোর জন্য অনুমোদন দেওয়া হয়ে গিয়েছে। এক মাসের মধ্যে সমস্ত বই চলে আসবে, তারপরে শুধু সময়ের অপেক্ষা। তো এটা একটা খুশির খবর। এবং যারা বিশেষ করে সিক্স সেভেন ফেজ এবং এইট ফেজে যে রিক্রুটমেন্ট হবে তাদের জন্য আরও কিছু সুখবর আসতে চলেছে। সেই জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, এরকম আরও অনেক আপডেট আসবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন প্রচুর প্রচুর পরিমাণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটি আপডেটে।